শারজানা লন্ডন থাকিনি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওমাই তোমার বাঘে তিনশো আর সিমেন্টও দিছ নাই নি?
আট বস্তা।
আর আমি হুজুরে দোয়া করবো তোমারে রমজান আরো তিনশো। হ্যাঁ জি
এই
আচ্ছা তে শুনো, আপনারা হুলুস্থুল ইনু একটা মাতিয়া যাবা এখন বুঝতে নাই। আপনার আপনি শারজানা দিছেন তিনশো নানি, আমার আপনার বোন সুমায় আরো দুইশো ফুট নানি, ও মাসুমায় দুইশো ফুট নানি, মাসুমা দুইশো ফুট, শাহজানা তিনশো ফুট, আর এক বাকি রয়েছে মাত্র বাই মিলিয়া আরো একশো ফুট দিলাও।
না, তাই দিছেন সিমেন্ট আট বস্তা এক পায় না, তাই আন লিখেল তাই থেকে দোয়া করতে আপনারা।
ও তুমি সিমেন্টও দিছো আরো আট বস্তা নানি। আমি হুজুরে দোয়া করবো ইনু লাগে টোটাল কত ষোলোশো ফুট লাগে, হইছে কতটা কত হইছে? হ্যাঁ আচ্ছা অমাই শুনো, আমরা টোটাল লোকেল লাগাইয়া ইনু বদরুল ভাই আপনার সাংবাদিকে দিলেইছেন তিনশো, আমার বড় মসজিদের ইমাম সাহেব একশো ফুট, আমার তবলিকর আমির সাহেব একশো ফুট, ওই লোক পাঁচশো, আর তুমি তাই দিছো পাঁচশো না নি, কত হইছে? দশ এক হাজার হইছে, লাগে কত? আরো ছয়শো লাগে। তো ছয়শোর মাঝে কমাই আমি তো আশা করি আর তুমি তো দিতে পারবারে বা দেলাও, আমি দোয়া করবো আল্লাহ দিবা। কমাই আমি আল্লাহর বাড়িতে চেক আপ করতাম হনু গিয়া দোয়া করবো, বাদে আস্তে আস্তে দিবা, তুমি তেন হঠাৎ কিছু কালেকশন করি আর বাকি ছয়শো ফুট দিলাও বা হইব নি, লাই লাই দিবাই। ও শুনো আমি কই শিকাই দেই যে আরো বন্ধু বান্ধব আপনার সুরে সুরে আলি আর এক সুরে বিয়া করেন আর এক সুরের হালি নানি, তে ফিরে ফিরে আলি মাসুমাই আর সাজানাই আরো আমেরিকা ও তাত আসেন নানি বন্ধু বান্ধব কইরে ভারতর হুজুরে খেউরের লগে মাতই না, আমরা লগে সরাসরি মাতিছইন। আরো ছয়শো ফুট বা বেশ না একশো ফুটের দাম সাত হাজার টাকা তীরে তারে রমজানোর রমজানোর বাদেও দিবাই। আমিন খান কইলাও, আমি দোয়া করবো, আমিন কইলাও। আল্লাহুম্মা আমিন। নারে তকবীর, খেলা হবে নারে তকবীর। আমি নয়া মিনয়া আল্লাহ তুমি আমিন, মোহাম্মদ মুস্তাফা নবী জামিন। আমরা লগে মাসুমায়ার সাজানায় আমিন খো, তোমার তান্ডে শরীক রাখছি আল্লাহ হুনরা খো আমিন।
উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই। রোজা শহরে আল্লাহ নবী বিনে উপায় নাই। ভারতের হুজুরেও জীবনের ফয়লা, জীবনের ফার্স্ট টু লাস্ট টেলিফোনে খবরের লোকে মাতিছই না, তোমার তানোর ভাগ্যবালা না রে তকবীর, আমার সারজানা ও মাসুমা না রে তকবীর। আয় আল্লাহ, সারাই আদার আদায় মিলিয়া তরকারিত আদা খাম করে দিছ, খাংলা খাইত বাইন কুচুত আসিও না গুণমণি পড়ি যাইবাই বান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ভুলাও রান্দ। খোলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা রে মাই হল, আমার মাসুমার সাজানা রাখি দিয়ার দোয়া করিও, আমিও দোয়া করি মরিছো নি।
এটা এটা সাধনার শিক্ষিকা, এটা শিক্ষিকা মাদ্রাসা মাদ্রাসা পড়াবে।
আচ্ছা ওই মনে খোয়া লাগতো না, লন্ডন ইটা এমনি যাই না। বাপে কইরা বাপে কইরা শিক্ষিতা লন্ডন কিতা আনা পড়ার কথা যাইনি, আমরা বুঝবো ইয়ার আসর বাচ্চারে হাতারি কেন না, ঠিক আছে না নি? আচ্ছা বা শুনো, ভারতর হুজুরে যখন জীবনে কেউর লোকে ইরা মাতিছই না, আর আজ মাতি লাইছইন দিছ, ভারতর হুজুরের হাতিয়া নাইনি। বাপরে কইয়া তেওঁ কলে কলে বাপ ভারতর হুজুরে কোনটা দিতা হেরান করছো অত সময়, হইবাই নি হইবাই নি? ও খা ঠিক আছে, মতলবর সময় খা ঠিক আছে। আল্লাহ বালা করক, আরো দেওয়াইও আরো দেওয়াইও, ইখান যত সুন্দর হইব জন্য তো আল্লাহ।
আমার ফুয়া ফরিন্দে যা রুজি করেন মসজিদ মাদ্রাসা দিলে যাবে।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।